বাবু, দোকান থেকে আমার জন্য 10 টাকার বিড়ি নিয়ে আয় তো।
উনকে?
হ্যাঁ, তাড়াতাড়ি যা।
উঙ্গর।
কি?
উঙ্গর।
কারগার?
উঙ্গর।
এইবার কি বালছাল বকছে। বাবুর মা, বাবুর মা, আমাদের ছেলে মনে হয় পাগলাচোদা হয়ে গেছে। এ কি বালছাল বকছে।
উনকে?
মানে?
উঙ্গর।
গার গার মেরেছে। আমার ফ্যামিলি বলে পাগলাচোদা হয়ে গেছে। কি এই গারের মানে? সবাই শুধু গার গার করছে। হ্যালো গুগল, আমার গার, তোমার গার, সবার গার, এর মানে কি?
উঙ্গর।
उधर देखो, उधर तब रेडनेस पता चलेगा।